এই দুনিয়াতে আসার একটাই উদ্দেশ্য, যেটা আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুনিয়াতে মানুষ পাঠানোর একমাত্র উদ্দেশ্য হইল আমার ইবাদত করা, আর কোনো উদ্দেশ্য নাই দুনিয়াতে আসার। এক এবং একমাত্র উদ্দেশ্য, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে একমাত্র আমার ইবাদত করার জন্যই তৈরি করেছি, এটাই উদ্দেশ্য। আর বাকি যা আছে সব মানুষের জরুরত আর প্রয়োজন। একটা মানুষ যদি তার উদ্দেশ্যের উপর থাকে, এই ব্যক্তিটাই সফল, এই ব্যক্তিটাই মূলের উপর আছে। আর যদি উদ্দেশ্যকে উপেক্ষা করে বাদ দিয়ে প্রয়োজনের পিছনে মগ্ন থাকে, রেল স্টেশনে, এয়ারপোর্টে বিমানের জন্য অপেক্ষায় আছে, বিমান দিয়ে সৌদি আরবে যাব, বিমান দিয়ে চীনে যাব, ইউরোপে যাব, টিকিট সব কনফার্ম করা। তো এখন ওই যেখানে বিমানের জন্য বসে অপেক্ষা করে, ওইখানে সে তার প্রয়োজনের পিছনে লেগে গেছে। সে খাবার দাবার, এমনকি গোসলও করার জন্য বাথরুমে ঢুইকা পড়ছে, ঢুইকা একবারে খুব শরীর গৈসা মাইজা খুব সুন্দর করে করতেছে, এদিক দিয়ে বিমান চলে গেছে, এদিক দিয়ে সে কি চলে গেছে, বিমান চলে গেছে। তো এই লোকটা কি তার উদ্দেশ্যের উপর ছিল না তার প্রয়োজনের উপর ছিল? সে তার প্রয়োজনের উপর ছিল, এই জন্য সে ব্যর্থ হয়ে গেছে। বিমান তার হাতছাড়া হয়ে গেছে, তার টাকাগুলো সময়গুলো নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, প্রয়োজন মানুষের আসবে, মানুষের জীবনের সাথে প্রয়োজনগুলো অঙ্গাঙ্গিভাবে জড়িত, প্রয়োজনগুলোকে উপেক্ষা করার কোনো সুযোগ নাই। ঘর বাড়ি ইত্যাদি আরো যত জরুরত আছে, আরো যত প্রয়োজন আছে, সবগুলোই করতে হবে, কিন্তু মূল যেটা উদ্দেশ্য, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে একমাত্র আমার ইবাদত করার জন্য তৈরি করেছি, ওইটার মধ্যে থেকেই বাকিগুলো করতে হবে। ওইটাকে বাদ দিয়ে যদি বাকিগুলোর মধ্যে, প্রয়োজনের মধ্যে যদি সে নিমজ্জিত থাকে, ওটার মধ্যেই যদি সে মগ্ন থাকে, ডুবন্ত থাকে, তো ওই এয়ারপোর্টে যেরকম নাকি যাত্রী তার বিমান হারাইছে প্রয়োজনের মধ্যে লিপ্ত হওয়ার কারণে, এইভাবে দুনিয়ার জীবনেও প্রয়োজনের মধ্যে লিপ্ত থাকার কারণে, আখেরাতকে, ইবাদতকে উপেক্ষা করার কারণে সে জান্নাত হারাবে, সে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। প্রয়োজন যেটা আমাদের দুনিয়ার মধ্যে আসার একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য, সেটার উপর থাকার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করেন।
আর এটার মধ্যে থাকলেই, এই উদ্দেশ্যের উপর থাকলে, যেটা আমাদের আলোচনা চলতেছিল, আল্লাহ পাক তাকে দুনিয়াতেও সুখময় জীবন দান করবেন। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। এই উদ্দেশ্যের উপর থাকলে, এই ইবাদতের উপর থাকলে, চাই ইবাদতটা শারীরিক হোক অথবা আর্থিক হোক অথবা শরীর এবং অর্থ উভয়টা সমন্বয় হোক, যে ইবাদতই হোক, এই ইবাদত যে ব্যক্তি দুনিয়ার মধ্যে করবে, আল্লাহ পাক তাকে সুখময় জীবন, শান্তিময় জীবন, পেরেশানি মুক্ত জীবন, সফলতাময় জীবন আল্লাহ পাক তাকে দান করবেন এবং আখিরাতে তার উত্তম আমলগুলোর প্রতিদান আল্লাহ পাক তাকে দান করবেন, সেটা হলো জান্নাত। আর এই উদ্দেশ্যের উপর থাকার কারণে, এই ইবাদতের উপর থাকার কারণে মানুষ থেকে নিয়ে সকল প্রাণী তাকে ভালোবাসতে থাকবে। তো শারীরিক ইবাদতগুলো তো আমাদের সবার উপর খুব সহজে ফরজ হয়ে যায়। নামাজের আলোচনা আমরা প্রতিনিয়তই করতে থাকি, গুরুত্বপূর্ণ ইবাদত নামাজ। ইমানের পরে ইসলামের সর্বপ্রথম সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ ইবাদত হলো কি? নামাজ। এই নামাজটা সবার উপর, আমির গরিব সব ধরনের মানুষের উপর কি হয়ে যায়? সহজেই ফরজ হয়ে যায়। রোজা সবার উপর ফরজ হয়ে যায়, এলেম শিখা সবার উপর ফরজ হয়ে যায়, বাবা মায়ের খেদমত করা, আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করা, সহকর্মীর সাথে ভালো ব্যবহার করা, মানুষের সাথে উত্তম আচরণ দেখানো, বড়কে সম্মান করা, ছোটকে স্নেহ করা ইত্যাদি যত ইবাদত আছে এগুলো সহজেই সবার উপর ফরজ হয়ে যায়, সবার উপর চলে আসে। কিন্তু আর্থিক ইবাদত যেটা, এটা সবার উপর ফরজ হয় না। যাকাত সবার উপর ফরজ হয় না। যাকাত ফরজ হয় যার কাছে নির্দিষ্ট পরিমাণ সম্পদ থাকে, যেটা আমরা রমজানে বিশেষভাবে আলোচনা করেছি। যে ধনী হয়, যার কাছে নগদ অর্থ, স্বর্ণ, রূপা, ব্যবসায়িক পণ্য, এগুলো যদি 7.5 ভরি স্বর্ণের দাম পরিমাণ অথবা 52.5 ভরি রূপার দাম পরিমাণ কারো কাছে থাকে, আজকে আসলো চন্দ্রমাস হিসেবে, আজকে আসলো, এক বছরের মাথায়, এক বছর পরে যদি এই মালটা আমার কাছে, এই সম্পদটা আমার কাছে বহাল থাকে, তো 40 ভাগের এক ভাগ সাথে সাথেই যাকাত দিয়ে দিতে হয়। ফিতরা সবার উপর ফরজ হয় না। যার কাছে ঈদের দিনে সুবে সাদেক যখন উদয় হয়, ফজরের নামাজের টাইম যখন শুরু হয়, তখন যদি তার কাছে 52.5 ভরি রূপার দাম থাকে, চাই নগদ অর্থ অথবা ঘরের মধ্যে যে অত্যাবশ্যকীয় আসবাবপত্রগুলো আছে সেগুলো বাদে অতিরিক্ত আসবাবপত্র আছে সেগুলো হিসাব করে, খালি ঘর আছে সেগুলো হিসাব করে, ভাড়ায় ঘর ভাড়া দেয় বাড়ি, যেই বাড়ির ভাড়ার উপর তার ফ্যামিলি চলার নির্ভরশীল না, অতিরিক্ত ঘর বাড়ি যেটা ভাড়া আসে ওই সমস্ত ঘর বাড়ির গুলোর দাম এই সদকায়ে ফিতিরের হিসাবের মধ্যে চলে আসবে। ওইগুলো হিসাব করে যদি ঈদের দিন সকালে সুবহে সাদেক যখন উদয় হয় তখন যদি তার কাছে 52.5 ভরি রূপার দাম থাকে, এইভাবে হিসাব করে তার উপর ফিতরা ওয়াজিব। অন্যের উপর এটা সবার উপর ব্যাপকভাবে ওয়াজিব হবে না। কোরবানি এটাও ব্যাপকভাবে সবার উপর ওয়াজিব হয় না। এই কোরবানিটাও একটা আর্থিক ইবাদত। কোরবানিটাও কি একটা আর্থিক ইবাদত, অর্থ সংক্রান্ত ইবাদত। এটাও আমভাবে ব্যাপকভাবে সবার উপর ফরজ হবে না। যে ধনী হবে, যার কাছে পয়সা থাকবে, যার কাছে সম্পদ থাকবে, তার উপর কোরবানিটা ওয়াজিব হবে। কোরবানি কখন কি কি থাকলে, কি সম্পদ থাকলে কোরবানি ফরজ হয়? কোরবানির দিন হলো তিন দিন। কয়দিন? জিলহজ মাসের 10, 11, 12। জিলহজ মাসের 10, 11, 12, এই তিন দিন হলো কোরবানি ঈদের দিন। এই তিন দিনেই কোরবানি করা যায়। এই 10 তারিখ সকাল থেকে নিয়ে 12 তারিখ সন্ধ্যা পর্যন্ত, 10 তারিখ সূর্যোদয় থেকে নিয়ে 12 তারিখ সন্ধ্যা পর্যন্ত, এই তিন দিনে যদি কারো কাছে সদকায়ে ফিতির আদায় করা পরিমাণ সম্পদ থাকে, যেই পরিমাণ সম্পদ থাকলে পরে তার উপর সদকায়ে ফিতির, ফিতরা ওয়াজিব হয়, ফিতরা দেওয়া ওয়াজিব হয়, এই পরিমাণ সম্পদ যদি কারো কাছে এই তিন দিনের মধ্যে থাকে, তার জন্যই কোরবানি দেওয়া ফরজ, তার জন্যই কোরবানি দেওয়া ওয়াজিব। তো সদকায়ে ফিতর ওয়াজিব হয় কি পরিমাণ সম্পদ থাকলে, এটা একটু আগেই আমরা বললাম যে তার কাছে যদি নগদ অর্থ থাকে, ব্যবসায়িক পণ্য থাকে, অথবা ঘরের মধ্যে অতি প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে এগুলো ছাড়া অতিরিক্ত জিনিসপত্র আছে, যেমন অনেক জামা কাপড় আছে যেগুলো সে সবসময় ব্যবহার করা লাগে না, অনেক ঘরের মধ্যে আসবাবপত্র আছে যেগুলো তার ব্যবহার করা লাগে না, এমনিই পড়ে আছে, তার ঘরের বাড়িতে খালি ঘর পড়ে আছে, এটা ব্যবহার করা লাগে না, এটা এইভাবে পড়ে আছে, এই ঘরের দাম তার অনেকগুলো বাড়ি আছে যেগুলো ভাড়া দিয়ে চলে, কিছু বাড়ির ভাড়া দিয়ে তার জীবিকা নির্বাহ হয়ে যায়, কিছু বাড়ির ভাড়া তার এইভাবে জমা থেকে যায়। এই ধরনের বাড়ি ঘরও যদি থাকে ওইগুলোর দামের মধ্যে দামও হিসাবে নিয়ে আসতে হবে। এইভাবে হিসাব করে যদি দেখা যায় তার কাছে 52.5 ভরি রূপার দাম আছে, বর্তমান বাজারে 52.5 ভরি রূপার দাম, যেটা আমরা রমজানে আমি যাচাই করেছি, হিসাব করেছি, 44,625 টাকা, 44,625 টাকা, 850 টাকা দরে। আপনি যদি রূপাটা বিক্রি করতে যান যেই দাম পাবেন, কিনতে গেলে যে দাম সেটা না, যেটা বিক্রি করতে গেলে যে দাম পাবেন, যেটা আমি রমজানে হিসাব করেছি, তারা কিনে হইল 850 টাকা করে সর্বোচ্চ। সেই হিসাবে 52.5 ভরি রূপার দাম হলো 44,625 টাকা। তো এইভাবে নগদ অর্থ, খালি ঘর, যে ঘরের ভাড়ার উপর সংসার নির্ভর না, এই ধরনের ঘর যেগুলো ভাড়া আসে, ওই ঘরের দাম, অতিরিক্ত আসবাবপত্র, ওইগুলোর দাম হিসাব করে যদি দেখা যায় আজকের বাজারে, বর্তমান বাজারে 44,625 টাকার সম্পদ নগদ অর্থ সহ কারো কাছে থাকে, তার উপরেই কোরবানি ওয়াজিব। তো কতটা সহজে, কত ব্যাপকভাবে মানুষের উপর কোরবানি ফরজ হয়ে যায়। কিন্তু অনেকেই এই কোরবানির হুকুম পালন করার ব্যাপারে উদাসীন, পালন করে না। যে এক গরু কিনতেই তো লাগবো 1 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা, তো আমার 44,000 সম্পদে আমার অতিরিক্ত 44,000 টাকা, তা আমি কি কোরবানি দিব? আল্লাহ বলেন নাই যে গরু দিয়েই কোরবানি দিতে হবে, উট দিয়ে কোরবানি দিতে হবে। সামর্থ্য যা আছে, একটা ছাগল দিয়ে, 1 বছর বয়সী একটা ছাগল দিয়ে যদি কেউ কোরবানি দেয়, তার কোরবানি আদায় হয়ে যাবে। অবস্থা ভেদে ক্ষেত্র বিশেষ ছাগল দ্বারা কোরবানি দেওয়াই উত্তম। কারণ যদি একা কোরবানি, বড় পশু একা কিনতে না পারে তো শরীকে যেতে হয়। 7 জন মানুষ একটা বড় পশুর মধ্যে কোরবানি দিতে পারে, তো একটা গরুর মধ্যে যদি 7 জন অংশীদার হইল, তো 7 জনের নিয়তের খবর আমি জানি না, আমি আমারটার খবরই জানি না। আমারটা হেফাজত করার জন্যই আমি ব্যস্ত থাকি, কোন সময় কি চলে আসে মনের মধ্যে, এটাকেই শাসন করতে করতে আমার অবস্থা শেষ। তো আর বাকি 6 জনের নিয়তের অবস্থা আমি জানবো কোত্থেকে? আমারটা শাসন নিয়েই আমি ব্যস্ত, নিয়ত আমার বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন অবস্থা ধারণ করে, তাকেই আমি শাসন করা নিয়ে ব্যস্ত। অন্যজন ওই 7 জনের একজনের যদি নিয়ত খারাপ হয় যে আমি কোরবানি না দিলে মানুষ কি বলবে, এই ধরনের নিয়ত নিয়ে সে কোরবানিতে আসছে, আমি যদি কোরবানি না দেই ঈদের দিন আমার বাচ্চা কাচ্চারা কি খাবে, এই ধরনের নিয়ত নিয়ে এসে কোরবানিতে আসছে। আমি কোরবানি দিলে মানুষ আমাকে বলবে কোরবানি দিছে, এই ধরনের নিয়ত নিয়ে এসে শরীকে কোরবানি দিতে আসছে। অথবা এই 7 শরীকের যে কোনো এক শরীকের সম্পূর্ণ উপার্জন হারাম অথবা অধিকাংশ উপার্জন তার হারাম, এই ধরনের মানুষ কোরবানিতে শরীক হয়ে আসছে। তাহলে যার নিয়ত ভালো, যার টাকা পয়সা সব ঠিক আছে, সহি হালাল, এই ধরনের মানুষেরও কোরবানি শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তাই জন্য বলছি যে অবস্থা ভেদে ক্ষেত্র বিশেষ ওই ছোট ছাগল দিয়া কোরবানি দেওয়াই হইল কি উত্তম। তবে ছোট ছাগলটার বয়স অবশ্যই 1 বছর হইতে হবে, অবশ্যই 1 বছর হইতে হবে। দাম যাই হোক, সুস্থ স্বাস্থ্য যাই হোক, কিন্তু সুস্থ আছে, এটা গোস্ত শরীরে যাই হোক কোনো সমস্যা নাই, সুস্থ আছে, বয়সটা ঠিক আছে, এবার দাম যাই হোক, 2000 হোক, 5000 হোক, 8000 হোক, 10,000 হোক, যাই হোক, কিনে আল্লাহর নামে জবাই করে দিলে সওয়াব, পূর্ণ সওয়াব। যেটা ক্ষেত্র বিশেষ বড় গরু 2 লাখ টাকা 5 লাখ টাকা দিয়ে গরু যে কিনছে তারই সওয়াব অর্জন হবে না যদি নিয়তের মধ্যে গলদ থাকে। 10 লাখ টাকা গরুর মধ্যে শরিক হয়েছে যে নিয়তের মধ্যে গলদ, অথবা শরিকের নিয়তের মধ্যে গলদ, অথবা শরিকের টাকার মধ্যে সমস্যা, এই ধরনের মানুষের কোরবানি দিয়েও এই যে ছোট্ট ছাগল দিয়ে, এই যে কম দামা ছাগল দিয়ে কোরবানি যে দিছে, তার সমান সওয়াব সে পাবে না, সওয়াবই পাবে না, সমান আর বেশি। তো আল্লাহ পাক আমাদেরকে সহিভাবে সঠিকভাবে যার উপর হিসাব করে যেভাবে শরীয়তের মধ্যে বলা হয়েছে হিসাব করার জন্য, যেটা আমরা এইমাত্র আলোচনা করলাম, সবাই একটু নিজেদেরকে বিচার করব, নিজেদের সম্পদকে বিচার করব, হিসাব করব, দেখব যে আমার এইভাবে হিসাব করে, যেটা আমরা আলোচনা করলাম এইভাবে হিসাব করে আমার এই ঈদের 3 দিনের মধ্যে 10 তারিখ সকাল থেকে 12 তারিখ সন্ধ্যা পর্যন্ত, জিলহজের 10 তারিখ সকাল থেকে জিলহজের 12 তারিখ সন্ধ্যা পর্যন্ত আমার কাছে এই পরিমাণ সম্পদ আছে কিনা, যদি থাকে অবশ্যই কোরবানি দিতে হবে, না দিলে অত্যন্ত কঠিন গুনাহ হবে, বড় গুনাহ হবে। আল্লাহ পাকের রাসূল বলেছেন যে ব্যক্তির কোরবানি দেওয়ার সামর্থ্য আছে, সামর্থ্য থাকার পরেও সে কোরবানি দিল না, সেজন্য আমাদের ঈদগাহে না আসে। মা ওয়াজাদা সাআতান ইউদাহিয়া লিআন ইউদাহিয়া ফালা ওয়ালাম ইউদাহি ফালা ইয়াহদুর মুসাল্লানা আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি দিল না, সেজন্য আমাদের ঈদগাহে না আসে। এত বড় অপরাধ সে করেছে, সে আমাদের ঈদগাহে আসার আমাদের ঈদগাহে আসার যোগ্যতা রাখে না। কত বড় কঠিন ধমক। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। এটা হলো আর্থিক ইবাদত, এটাও একটা শ্রেণীর মানুষের উপর ওয়াজিব হবে। যে ব্যক্তি এই ইবাদত করবে, অর্থাৎ এই কোরবানির দিনে কোরবানি করবে, আল্লাহ পাক তাকেও সুখময় জীবন হায়াতে তাইয়্যিবা দান করবেন এবং এই আমলের বিনিময়ে আখিরাতের মধ্যে জান্নাত দান করবেন। ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। এমনিভাবে হজটাও একটা আর্থিক ইবাদত এবং শারীরিক অর্থ এবং সম্পদের সমন্বয় হয় হজটা। এটাও সবার উপর ওয়াজিব হয় না, এটাও এক শ্রেণীর মানুষের উপর ওয়াজিব হয় যাদেরকে আল্লাহ পাক সম্পদ দিয়েছেন, যাদেরকে আল্লাহ পাক সামর্থ্য দিয়েছেন। হজ কার উপর ফরজ? যে অবশ্যই প্রাপ্ত বয়স্ক মুসলমান, বিবেক বুদ্ধি সম্পন্ন এবং এই পরিমাণ সম্পদ তার কাছে আছে। যে হজ করতে তার যে একটা টাইম লাগে, যেমন আমাদের এখান থেকে হজ করতে সাধারণত বিমানে যারা যায় 1 মাস থেকে 40 দিন টাইম লাগে। এখান থেকে গিয়ে ওখানে কাজ সম্পন্ন করে বাসায় ফেরা পর্যন্ত 1 মাস থেকে 40 দিন সাধারণত টাইম লাগে, কারো কম বেশিও লাগে। এই সময়টা ফ্যামিলির খরচ বহন করার, ফ্যামিলির খরচের ব্যবস্থা করে দেওয়া। ফ্যামিলি চলতে এই এক মাসে সে যে তার ফ্যামিলিকে রেখে যাবে দেশে, তারা এই 1 মাস 40 দিন অথবা কম বেশি দিনের জন্য তাদের চলার জন্য যেই পরিমাণ অর্থ লাগে সেই পরিমাণ তাদেরকে দিয়ে, এবং সে যে সফর করে মক্কায় যাবে এবং ওখান থেকে ফিরবে, ওখানে থাকবে, ওই খরচ বহন করা সামর্থ্য যার থাকবে এই ব্যক্তির উপর হজ ফরজ। যে হজ করতে যে সময়টা লাগে এই সময়ে ফ্যামিলির খরচ এবং হজে যাওয়া আসা এবং ওখানে থাকাকালীন যে খরচ তার হবে এটা বহন করার মতো সামর্থ্য যার থাকে এই ব্যক্তির উপর হজ ফরজ। এই সামর্থ্য তার আছে যে এটা কিভাবে হিসাবটা ধরা হবে, নগদ অর্থ, ব্যবসায়িক পণ্য, এমনকি তার যে জায়গা জমি আছে, মানুষের কিছু জায়গা জমি থাকে যেটা তার অত্যাবশ্যকীয়, এটার মধ্যে সে শোয়ে, ঘুমায়, থাকে, ফ্যামিলি নিয়ে বসবাস করে। কিছু জমি আছে যেগুলোর মধ্যে সে তার চাষ করে, এটার দ্বারা তার খাবার এর ব্যবস্থা হয়, তার খাদ্য চাহিদা পূর্ণ হয়। আর কিছু জমি থাকে অতিরিক্ত, কিছু জমি থাকে অতিরিক্ত, এটা এইভাবে পড়ে আছে, ফসল করলে ওইটার ফসল তার বাৎসরিক ব্যয় বহন করার জন্য লাগে না। কিছু জমি আছে, বাড়ি আছে, ভাড়া দেয়, ওটার ভাড়াও তার লাগে না, জমা হয়। এই ধরনের জায়গা জমি, এই ধরনের বাড়ি ঘরও হিসাব করতে হবে, এইটার দামটা হিসাব করতে হবে হজের ক্ষেত্রে, যে ওই জমির দাম কত, ওই বাড়ির দাম কত, ওই ব্যবসায়িক পণ্যগুলোর দাম কত, নগদ অর্থ কত, মিলায় ঝিলায় যদি দেখে জমির দাম কত বেশি হিসাব করেন। ঢাকা শহরের এক কাঠা জমির দাম কত লক্ষ কোটি টাকা, এরকম এক কাঠা জমি যদি কারো বেশি থাকে, নগদ কোনো অর্থ পয়সা তার কাছে নাই, তার উপরও হজ ফরজ হবে। জমিনে গ্রামের মধ্যে বিঘায় বিঘায় জমি, এক বিঘার জমির ফসল আমার বৎসরে হয়ে যায়, আরো 3-4 বিঘা জমি অতিরিক্ত আছে, ওইগুলোর দাম ধরতে হবে। ওইগুলোর দাম ধরে যদি, ওইগুলোর দাম নির্ণয় করে যদি দেখে ওই টাকায় ওইগুলোর দাম হয়, ওই দামের মধ্যে থেকে যদি টাকা বের করে দেখা যায় যে হজের কাজ তার করা যায়, হজে সে যেতে পারে, খরচ বহন করতে পারে, তো তার উপর হজ ফরজ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হজ ফরজ হওয়ার পরেও যে ব্যক্তি হজ করলো না, সে ইহুদি হইয়া মরুক অথবা নাসারা হইয়া মরুক, আমাদের কিছু যায় আসে না। যে ব্যক্তির উপর হজ ফরজ, হজ ফরজ হওয়া সত্ত্বেও যে ব্যক্তি হজ করলো না, সে ইহুদি হইয়া মরুক অথবা নাসারা হইয়া মরুক, আমাদের কিছু যায় আসে না, তার ব্যাপারে আমাদের কোনো দায় দায়িত্ব নাই। কঠিন না? হজ ফরজ হওয়ার পরেও যদি হজ না করে মৃত্যুবরণ করে, কত বড় ধমক। এজন্য হজ যখন ফরজ হয়ে যায় সাথে সাথেই হজে চলে যাওয়া। মেয়ে ছেলের বিয়ের জন্য, বাড়ি ঘর সংশোধন করার জন্য, বাড়ি ঘর করার জন্য, অমুক কাজের জন্য, তমুক কাজের জন্য হজকে বিলম্ব করা জায়েজ নাই। হজ যখন ফরজ হয়, যদি সামর্থ্য থাকা অবস্থায়, শক্তি থাকা অবস্থায় যদি হজ ফরজ হয়, তখন হজ করে ফেলা তো আরো ভালো, কারণ হজের যে কার্যগুলো আছে এগুলো সুন্দরভাবে আদায় করা যায়। বয়স হয়ে গেলে হজে গেলে ওই কাজগুলো ভালোভাবে আদায় করা যায় না। কারোর উপর যদি হজ ফরজ হয়, হজ ফরজ হওয়ার পরেও সে হজ করলো না, বিলম্ব করলো, আর এই বিলম্ব করতে গিয়ে সে গরিব হয়ে গেছে, তার উপর থেকে হজের হুকুম রহিত হবে না। যে কোনো উপায়ে হোক তাকে হজ করতে হবে, যে কোনো উপায়ে হোক তাকে কি করতে হবে? হজ করতে হবে। প্রয়োজনে ফ্যামিলির লোকজনের কাছে ওসিয়ত করে যেতে হবে যে আমার হজ ফরজ ছিল, আমি করতে পারি না, অলসতার কারণে, গাফলতির কারণে, তোমরা আমার পক্ষ থেকে হজটা করে দিবে, আমার পরিত্যক্ত সম্পত্তি থেকে ওসিয়ত করে হলেও যেতে হবে।
হজ এমন জিনিস, আর যে ব্যক্তি হজ করবে আল্লাহ পাক তার গুনাহ মাফ করে দিবেন, আল্লাহ পাক তার দারিদ্রতাকে দূর করে দিবেন। হজ এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হজ এবং উমরা দারিদ্রতা এবং গুনাহকে এমনভাবে শেষ করে দেয়, যেমন ওই কামারের দোকানের ভাট্টি লোহাকে যেরকম নাকি পরিষ্কার করে দেয়, হজ এবং উমরা মানুষের আমলনামা থেকে গুনাহকে এরকম ভাবে পরিষ্কার করে দেয়, মানুষের জীবন থেকে দারিদ্রতাকে এমন ভাবে দূর করে দেয়। যে ব্যক্তি হজ করে, বারবার হজ করে, উমরা করে, সে গরিব হইতেই পারে না, সে ধনী হয়ে যাবে, তার সম্পদের মধ্যে বরকত হবে। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু। যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হজ করে এবং এই হজ সফরে গিয়ে কোনো ধরনের অশ্লীল কথা, অশ্লীল কাজ করে না, অশ্লীল কথাবার্তা, অশ্লীল কাজ থেকে, গুনার কাজ থেকে সে বিরত থাকে, ওই ব্যক্তি হজ থেকে এমন অবস্থায় ফিরে আসে যেন আজকেই সে তার মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছে। মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হলে যেরকম শিশু নিষ্পাপ থাকে, ওই হজ থেকে ফেরার পর হাজী সাহেব এইরকম নিষ্পাপ হবে। অন্য হাদিসের মধ্যে আছে, আল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। মাবরুর হজ, নেকির হজ, কবুলি হজ, এটার প্রতিদান জান্নাত ছাড়া আর কিছুই না। তো আল্লাহ পাক আমাদেরকে, আমাদের উপর যে সমস্ত শারীরিক ইবাদতগুলো আছে সেগুলো করার সাথে সাথে আর্থিক যে ইবাদত, যেমন কোরবানি, যাকাত, সাদকায়ে ফিতির এবং যে সমস্ত ইবাদতগুলো অর্থ এবং সম্পদের সমন্বয়, যেমন হজ, এগুলো যাদের উপর ফরজ হয়েছে এগুলো আদায় করার তৌফিক দান করেন।